আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, আশা করছি সকলে ভালো আছেন। আমি আপনাদের দোয়ার বরকতে ভালো আছি। গতকালকে যে হাদিস পড়া হচ্ছিল, বাবু মা জা ফি কওলি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাবলা আত-তাআম ওয়া বা'দা মা ইয়াফরুগু মিনহু, আহারের পূর্বে ও পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়ার বর্ণনা বা কথার বর্ণনা। বলেছিলাম যে দুইটা হাদিস পড়ব, গতকালকে দুইটা হাদিস পড়া হয়নি, পড়া হয়েছে মাত্র একটি হাদিস। কারণ কালকে হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সংক্ষিপ্ত জীবনী পাঠ করা হয়েছিল, আজকে এরপর থেকে পড়া হচ্ছে। হাদিস নম্বর 183, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত। তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ যদি খাবারের সময় আল্লাহর নাম অর্থাৎ বিসমিল্লাহির রহমানির রহিম বলতে ভুলে যায়, তাহলে সে যেন স্মরণ হলে বলে বিসমিল্লাহি আউওয়ালাহু ওয়া আখিরাহ, অর্থাৎ খাওয়ার শুরুতেও শেষে আল্লাহর নাম স্মরণ করছি, খাওয়ার শুরুতে ও শেষে আল্লাহর নাম স্মরণ করছি। আবু দাউদ হাদিস নম্বর 3769, ইবনে মাজাহ হাদিস নম্বর 3264, মুসনাদ আহমদ হাদিস নম্বর 25774, সহিহ ইবনে হিব্বান হাদিস নম্বর 5214, মুস্তাদরাকে হাকিম হাদিস নম্বর 7087, দারেমি হাদিস নম্বর 2020, সহিহ তারগীব ও তারহিব হাদিস নম্বর 2107। যারা লাইভ দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, শুক্রিয়া। লাইভে স্বাগত জানাচ্ছি সকলকেই, যারা আসছেন সকলকেই স্বাগত জানাচ্ছি, ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য। যদি ভালো লাগে লাইক করে দিবেন, লাইক করতে পয়সা লাগবে না ইনশাআল্লাহ। লাইভে কি ব্লু দেওয়া যায়? Search on.